আনন্দমঠ সর্বজনীন দুর্গোৎসবের থিম কর্ণাটকের বিধানসভা। বাঙালির শ্রেষ্ঠ উৎসব হল দুর্গোৎসব। এই দুর্গোৎসবে পৃথিবীর বিভিন্ন প্রান্তের বাঙালিরা আনন্দে মেতে ওঠে। পশ্চিমবঙ্গের কলকাতা দুর্গোৎসবের জন্য জগৎ বিখ্যাত। তবে ময়না তথা পূর্ব মেদিনীপুর জেলাও পিছিয়ে নেই। বিগত কয়েক বছরের ময়না ব্লকেও ধুমধাম করে দুর্গাপূজা অনুষ্ঠিত হয়। ময়না ব্লকের সেরা দুর্গাপূজাগুলির মধ্যে অন্যতম হল সম্প্রীতির উৎসব কমিটির পরিচালনায় আনন্দমঠ সর্বজনীন দুর্গোৎসব। স্থান আড়ংকিয়ারানা পেটোয়া মোড়ে ময়না আদর্শ শিক্ষায়তনের স্কুল মাঠ, ময়না, পূর্ব মেদিনীপুর। জানা গেছে, এই বছর দশতম বছরে দুর্গাপূজার প্যান্ডেলের থিম কর্ণাটকের বিধানসভা। মা দুর্গার মূর্তি হবে সাবেকি বাঙালি প্যাটার্ন। এবছর পুজো মণ্ডপ থেকে মণ্ডপ সজ্জা, প্রতিমা সবকিছুতে থাকছে অসাধারণ কারুকার্য। আরও থাকছে অত্যাধুনিক আলোকসজ্জা, লেজার রশ্মি, লাইট শো। এবছরের পুজো প্যান্ডেল দৈর্ঘ্য প্রায় দেড়শো ফুট এবং উচ্চতা আশি ফুট। পুজোর উৎসব চলবে শুভ পঞ্চমী থেকে দ্বাদশী তিথি পর্যন্ত। পুজো কমিটির সদস্যগণ সমাজের সর্বস্তরের মানুষকে এখানকার পুজোয় সামিল হওয়ার জন্য আহ্বান জানিয়েছেন।
আপনাদের বাড়ির পাশেই ওষুধ কিনলে কুড়ি শতাংশ ছাড়। হ্যাঁ, ঠিকই শুনছেন, সমস্ত ওষুধের ওপরে কুড়ি শতাংশ ছাড় দিচ্ছে A one medical. Hundred percent genuine medicine মানেই এ ওয়ান মেডিকেল। তাই বাড়ির কিংবা আত্মীয়দের অসুস্থ রোগীদের পাশে দাঁড়াতে ডাক্তারের পরামর্শ মতো কুড়ি শতাংশ ছাড়ে ওষুধ পেতে আজই চলে আসুন ময়নার কৃপা সিন্ধুর মোড়ে এ ওয়ান মেডিকেলে। ওষুধের গুণগত মান সর্বদা খাঁটি, তাই তা নিয়ে কোনো চিন্তা ভাবনা না করেই সমস্ত কোম্পানির ওষুধ কুড়ি শতাংশ ছাড়ে পেতে আজই চলে আসুন এ ওয়ান মেডিকেলে, ময়নার কৃপা সিন্ধুর মোড়ে, দক্ষিণ ময়না হাই স্কুল রোডে অবস্থিত। বিশদ জানতে যোগাযোগ করুন seven double zero one double nine one nine eight three.